চাহিদা অপেক্ষক P equal four into e to the power minus point two five Q হলে সর্বোচ্চ আয় নির্দেশক উৎপাদনের পরিমাণ কত? অর্থাৎ চাহিদা অপেক্ষক দেয়া আছে যে উৎপাদন কত হলে আয় সর্বোচ্চ হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে টোটাল রেভিনিউ বের করতে হবে, টোটাল রেভিনিউ এর সর্বোচ্চকরণ করতে হবে। আসা যাক সমাধান। সমাধান দেয়া আছে P equal four into e to the power minus point two five Q, এটা দেয়া আছে। তাহলে আমাদের টোটাল রেভিনিউ বের করতে হবে, টোটাল রেভিনিউ অর্থাৎ টিআর। আমরা জানি T R equal to P গুণন কিউ। তাহলে পি এর মান এটা আমরা বসাই, পি এর মান four into e to the power minus point two five Q into Q. এটা এটাকে আমরা একটু সাজিয়ে লিখলে এরকম হয় যে four Q into e to the power minus point two five Q, অতএব টিআর টিআর আমরা পেলাম এটা। এখন যে টিআর পেলাম, এই টিআরকে আমরা সর্বোচ্চকরণ এবং সর্বোচ্চকরণের যে প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্তটা প্রয়োগ করতে হবে। তাহলে প্রয়োজনীয় শর্ত আমরা দিই, প্রয়োজনীয় প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্ত কি? যে del T R by del Q equal zero set করতে হবে, বা ডেল বাই ডেল কিউ, এখানে টি আর কি ছিল? টিআর ছিল four Q into e to the power minus point two five Q, এটা ইকুয়াল কত? জিরো। এটা একটু কঠিন আছে মোটামুটি, তবে বুঝে করলে হয়ে যাবে। তাহলে এখানে আমরা কিসের সূত্র প্রয়োগ করব? যে অন্তর্কলনের যে গুণের সূত্র সেটা, এখানে four Q into e to the power minus point two five Q, তাহলে এইটাকে আমরা ধরবো ইউ আর এটাকে ভি ধরে করতে হবে অন্তর্কলন। তাহলে আসা যাক, এটা নিয়ম হচ্ছে প্রথমে আমরা four Q into del by del Q into কি, এটা এইটার অন্তর্কলন করবো কি এর সাপেক্ষে, e to the power minus point two five Q, তারপর প্লাস প্লাস দেওয়ার পর এবার এটাকে যদি ভি ধরি, এটাকে ইউ ধরেছি, এটাকে ভি, তাহলে মনে মনে আর কি এখন e to the power e to the power minus point two five Q into d by d Q, এই যে ফোর কিউ, ইউ এর অন্তর্কলন ফোর কিউ, এটা ইকুয়াল জিরো।
বা four Q four Q into এখন e to the power minus point two five Q এর অন্তর্কলন করলে প্রথমে অন্তর্কলনের নিয়ম হচ্ছে ই যদি থাকে তাহলে পুরোটা আগে বসাতে হবে, e to the power minus point two five Q, two five Q বসালাম, বসানোর পর যে পাওয়ারটা আছে minus point two five Q, এটাকে আবার কিউ এর সাপেক্ষে অন্তর্কলন, কিউ এর সাপেক্ষে এটা অন্তর্কলন করলে মাইনাস পয়েন্ট টু ফাইভ হয়। কিউ এর সাপেক্ষে যদি মাইনাস পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ আমাদের এখানে গুণের যে অন্তর্কলনের নিয়ম আর ই থাকলে যে অন্তর্কলনের নিয়ম এটা শিখতে হবে, তাহলে এটা আমরা সহজে পারবো। এটা হয়ে গেল, প্লাস এই প্লাস দিলাম। এখন আছে গুণ অবস্থায় e to the power minus point two five Q into এখন ফোর কিউকে কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করলে হয় ফোর ইকুয়াল জিরো, বা এখন এটা কি করা যায়, এই minus four into minus point two five এটা গুণ করে চার পঁচিশে একশো হয়, অর্থাৎ চার পঁচিশে একশো অর্থাৎ এক হয়, এক দিয়ে দেয়া না দেয়া একই কথা, তাহলে মাইনাস চিহ্নটা রেখে আমরা লিখবো Q into e to the power minus point two five Q, এই প্লাস প্লাস চিহ্ন দিলাম। তারপর এখানে এই ফোর আছে, ফোরটা আমরা আগে নিই, four into e to the power e to the power minus point two five Q equal zero, আমরা জিরো বসিয়ে দিলাম। এখন এখন আমরা এখান থেকে কমন নেওয়া যায় কোনটা, এখানে e to the power minus point two two five আছে কিউ, এখানেও e to the power minus point two five Q আছে, তাহলে আমরা কমন নেই, কি কমন নিলাম যে e to the power e to the power minus point two five Q এটা কমন নেই, বা মাইনাস ইটাও কমন নিতে পারি, মাইনাস সহ, মাইনাস সহ নিলে ঝামেলা হয়, আমরা নিলাম না। ই টু the পাওয়ার এটা, তাহলে এখানে মাইনাস কিউ মাইনাস কিউ থেকে গেল, আর এখানে প্লাস প্লাস দিলাম, তাহলে এখানে থাকতেছে ফোর ইকুয়াল জিরো, তাহলে minus Q plus four equal zero. এখন যদি এই টার্মটা ওইদিকে জিরোর সাথে গিয়ে ভাগ হয়ে যায় তাহলে জিরো হয়ে যায়, তাহলে দাঁড়াচ্ছে minus Q plus four equal zero বা minus Q equal minus four, অতএব কিউ ইকুয়াল কত ফোর। এখন কিউ ইকুয়াল ফোর অর্থাৎ উৎপাদন এর পরিমাণ যদি ফোর হয় তাহলে আয়টা সর্বোচ্চ হবে কিনা, এর জন্য আমাদের পর্যাপ্ত শর্ত প্রয়োগ করতে হবে। তাহলে পর্যাপ্ত শর্ত আগে প্রয়োগ করি। আসি পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্তের জন্য আমাদের কি শর্ত, ডেল কোনটাকে এই T R, del square T R by del Q square equal del by del Q into কত আসবে, আমরা প্রথম অন্তর্কলন যেভাবে করছি প্রথম মাত্রার কত এসেছে ওইটা আমাদেরকে ওখানে বসাতে হবে। এটা এসেছে প্রথম মাত্রার অন্তর্কলন করার পর এসেছে এটা, কত বসাবো, টোটাল আসছে এইটা আমরা বসাই, এটা আমরা বসাই, এটা কত বসাবো, minus Q into e to the power minus point two five Q plus plus four into e to the power minus point two five Q, এটা আমরা বসাবো। এখন এইটাকে আমরা কিউবের সাপেক্ষে আবার অন্তর্কলন করব। এটা কঠিন, মানে প্রসেস ঠিক থাকলে অবশ্যই সহজ। এখন এটাকে আমরা কিউবের সাপেক্ষে অন্তর্কলন আগে করি। তাহলে এটাকে যদি কিউবের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে এখানে কিউ আছে, ই টু the পাওয়ার এখানেও কিউ আছে, তাহলে এইখানে আমরা ইউ এর সূত্র অর্থাৎ গুণনের সূত্র প্রয়োগ করব। আর এটাতে একটাই রাশি, এটাকে জাস্ট কিউবের সাপেক্ষে অন্তর্কলন করবো। তাহলে এটাতে আসি মাইনাস কিউটাকে ধরবো ইউ আর এই পুরোটা অংশকে ধরবো ভি। তাহলে আমরা দিই মাইনাস কিউ, এখানে আমরা একটা সুবিধা করে নিতে পারতাম যে মাইনাস কিউটা তুলে নিতে পারতাম, আচ্ছা থাক সমস্যা নাই। তাহলে minus Q into del by del Q of e to the power minus point two five Q, এটা প্লাস প্লাস দিয়ে আবার e to the power minus point two five Q into del by del Q of কত হবে, এই যে মাইনাস কিউ এর এই প্লাস প্লাস বসালাম। তারপর এইটার আবার অন্তর্কলন, এটার অন্তর্কলন কিউ এর সাপেক্ষে করতে গেলে কি হবে, কিউ এর সাপেক্ষে করার জন্য আমাদের ফোর করে দিলাম, তারপর এটা পুরোটাই আগে বসাই e to the power minus point two five Q দিলাম ইন্টু এই যে পাওয়ারটা আছে না minus point two five Q, এইটাকে আমরা কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করতে হয়, তাহলে মাইনাস পয়েন্ট টু ফাইভ বসবে সমান সমান। তাহলে কি আসি, এটা minus Q into minus Q into এটার অন্তর্কলন করি Q into e to the power minus point two five Q into এই যে এইটুকুর অন্তর্কলন অর্থাৎ minus point two five Q এর অন্তর্কলন করলে কত হয় minus point two five plus কত, প্লাস আসছে e to the power e to the power minus point two five Q into এই যে মাইনাস কিউটাকে যদি কিউ সাপেক্ষে করি তাহলে মাইনাস ওয়ান হয়ে যায়, প্লাস দিলাম, এইটা কত দাঁড়াচ্ছে ফোর ইন্টু এই ফোর আর এই যে মাইনাস পয়েন্ট টু ফাইভ গুণ করলে ওয়ান হয়, এইটা গুণ করলে ওয়ান হয়, কিন্তু মাইনাসটা থেকেই যায় মাইনাস, এই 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 মাইনাস আর এই প্লাস মিলে মাইনাস হবে, তাহলে আমি এখানে মাইনাস দিলাম, কত হচ্ছে e to the power minus point two five Q. তাহলে কি হচ্ছে এখানে minus Q into e to the power minus point two five Q, ও তার আগে আমরা করে নিই এখানে মাইনাস আর এখানে মাইনাস আছে, এখানে যেটা এই মাইনাস কিউ আর মাইনাস পয়েন্ট টু ফাইভ এটা গুণ করলে হবে কত, zero point two five Q, minus minus plus হচ্ছে, তারপর e to the power minus point two five Q একটা দাঁড়ালো, প্লাস এখানে এখানে এই যে এই প্লাসটা আর এই মাইনাসটা কি হবে মাইনাস, যদি এই প্লাসটা আর এই মাইনাসটা minus e to the power minus point two five Q, এই মাইনাস মাইনাসে বসাইলাম e to the power minus point two five Q, তাহলে আবার একটা line zero point two five Q e to the power minus point two five Q, আর এইখানে একটা minus e to the power twenty five Q আর মাইনাস টোয়েন্টি, অর্থাৎ minus two e to the power minus point two five Q দাঁড়ালো। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখন এখানে আমরা একটা কমন নিতে পারি, কি কম কমন নিতে পারি, e to the power minus point two five Q common নেই, তাহলে থাকতেছে এখানে zero point two five Q minus এখানে থাকতেছে টু। এটা এখন এটা হলো দ্বিতীয় মাত্রার অন্তঃকরণ। এখন এইটাতে আমরা কিউ ইকুয়াল টু ফোর এর মান বসাবো, তাহলে equal e to the power minus point two five two five into four bracket zero point two five into into four minus two, এটা বসে আমরা দেখি যেহেতু কিউ ইকুয়াল টু ফোর এটা লিখি, তাহলে কি দাঁড়াচ্ছে e to the power minus minus চার পঁচিশে একশো, অর্থাৎ পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, আর এইখানে কি চার পঁচিশে কত হয় একশো, অর্থাৎ ওয়ান মাইনাস টু, এই যে এটা পয়েন্ট টু ফাইভকে চার দ্বারা গুণ করলে ওয়ান হয়, আর মাইনাস টু টু দিলাম, তাহলে কত দাঁড়াচ্ছে e to the power minus one, এটাকে লেখা যায় ওয়ান ভাগ ই, ওয়ান ভাগ ই, আর এইখানে কি দাঁড়াচ্ছে ওয়ান থেকে মাইনাস টু বিয়োগ দিলে হয় মাইনাস ওয়ান, তার মানে দাঁড়াচ্ছে minus one by E, R minus one by ই এটা লেস দেন জিরো, যেহেতু মাইনাস দিয়ে আছে লেস দেন জিরো, তাহলে আমরা বলতে পারি যে কিউ ইকুয়াল টু ফোর হলে, কিউ ইকুয়াল টু ফোর হলে অতএব কিউ ইকুয়াল ফোর হলে কি হবে, আয়টা সর্বোচ্চ হবে, আয় সর্বোচ্চ হবে, অর্থাৎ টি এর সর্বোচ্চ হবে, আয় সর্বোচ্চ হবে, সর্বোচ্চ হবে। তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে Q equal to four, Q equal to four answer, answer হলো কিউ ইকুয়াল টু ফোর।